নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভগবান শিবের ১২টি জ্যোতির্লিঙ্গ। প্রতিটি গ্রন্থাগারে গাথা, প্রত্যেকে এক একটি দেবতা মহিমার স্তম্ভ। স্থানগুলোতে স্বয়ং মহাদেবের অধিষ্ঠান রয়েছে এবং আশীর্বাদ রয়েছে। শাস্ত্র অনুযায়ী বিশ্বাস করা হয় যে উক্ত স্থানগুলো পরিভ্রমণ করলে জীবনের সকল পাপ, অন্যায়, দুঃখ, পীড়া সব ঘুচে যায়, অর্থাৎ এক জ্যোতির্ময় শক্তি লাভ হয়। আপনাদের অনুপ্রেরণার কারণেই আমি অজানা ধর্মীয় তাত্ত্বিক বিষয়গুলো সবার মধ্যে বিলিয়ে দিতে সক্ষম হয়। তাই চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকলে অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কেননা আপনাদের এই অনুপ্রেরণায় আমাকে উৎসাহিত করে এবং এই চ্যানেল থেকে আপনার পরবর্তীতে অন্যান্য ধর্মীয় তাত্ত্বিক বিষয় সম্পর্কে জানতে পারবেন। আর হ্যাঁ, কমেন্টে জয় ভোলানাথ লিখতে ভুলবেন না। ১. সোমনাথ, গুজরাটের প্রভাস পাটান। গুজরাটের আরব সাগরের তীরে প্রভাস পাটানে অবস্থিত এই প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ, যা চাঁদ দেবের তপস্যা ও মুক্তির প্রতীক। শিব তার বিরুদ্ধে দোষ থেকে মুক্তি দিয়ে তাকে পুনরায় তার রূপ ফিরিয়ে দেন। মন্দিরটি বহুবার ধ্বংস হলেও পুনর্নির্মাণের মাধ্যমে আজও অটল। এটির স্থাপত্যতন্ত্র ঐতিহ্যবাহী চলুক্য শৈলীর, যা ভারতীয় সাংস্কৃতিক ছবিকে অনন্য মাত্রা যোগ করে। ২. মল্লিকার্জুন, শ্রীশৈলম, অন্ধ্রপ্রদেশ। নাল্লামলা পর্বতের চূড়ায় অবস্থিত এই মন্দিরে শিব ও পার্বতী একসঙ্গে বিরাজ করেন, শক্তি ও শিবের মিলনের প্রতীক। এটি এক শক্তিপীঠ যেখানে ভক্তরা একই সঙ্গে দুই দেবতাকে পূজেন। প্রতিটি বছরের শ্রাবণ মাসে তীর্থযাত্রীরা এখানে ভিড় করেন মুক্তি চেয়ে। ৩. মহাকালেশ্বর, উজ্জয়িনী, মধ্যপ্রদেশ। মহাকাল রূপে শিবের যে জ্যোতির্লিঙ্গ, সেটি উজ্জয়িনীর শিপ্রা নদীর পাড়ে, শুধুমাত্র দক্ষিণমুখী, দাক্ষিণামুখী। ভস্ম আরতি নামক ছাই দিয়ে পূজা এখানে বিশেষ গুরুত্ব পায়, যা সময় ও মৃত্যুর উপরে শিবের আধিপত্যের প্রতীক। এ মন্দিরে প্রতিদিন ভোরে প্রচণ্ড উৎসাহে ভস্ম আরতি হয়। ৪. ওঙ্কারেশ্বর, মধ্যপ্রদেশ। নর্মদা নদীর ও আকারের দ্বীপে অবস্থিত এখানে শিবলিঙ্গ স্বয়ম্ভূভাবে আবির্ভূত হয়েছে। এই স্থান ওম শব্দের ধ্বনি ও শক্তির প্রতীক হিসেবে পূজিত হয়। এখানে দুইটো জ্যোতির্লিঙ্গ, ওঙ্কারেশ্বর দ্বীপে আর আমলেশ্বর মূল ভূখণ্ডে। ৫. কেদারনাথ, উত্তরাখণ্ড। হিমালয়ের বুক চূড়ায় মান্ডে আকার কয়াইনি নদীর তীরে অবস্থিত এই জ্যোতির্লিঙ্গ এ বছরই খোলা থাকে সীমিত সময়ের জন্য। পাণ্ডবদের তপস্যার ফলশ্রুতিতে শিব মহিষরূপ ধারণ করে এখানে নিজেকে আবির্ভূত করেন এবং শেষে পীঠভাগ লিঙ্গরূপে প্রতিষ্ঠিত হন। বরফে ঘেরা এই তীর্থ ভক্তদের কঠোর সাধনার নিদর্শন। ৬. ভীমাশঙ্কর, মহারাষ্ট্র। পুরাণ অনুযায়ী শিব যেখানেই অসুর ভীমকে বধ করেছিলেন, সেই স্থানেই ভীমাশঙ্কর লিঙ্গ।
এটি মহারাষ্ট্রের ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকার মাঝে ঘন বন, নীরবতা ও আধ্যাত্মিক নীরবতা এখানে বিদ্যমান। ৭. কাশী বিশ্বনাথ, বারাণসী, উত্তরপ্রদেশ। গঙ্গার তীরে অবস্থিত ভারতের সবচেয়ে প্রাচীন তীর্থ কাশী। বলা হয় কি যদি কাশীতে মৃত্যু হয়, শিব নিজে মোক্ষ দেন। বিশ্বনাথ শিবের এই নগরীর নাইট্রাল সার্বজনীন সত্তার প্রতীক। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এখানে আসেন শিব দর্শনে ও মুক্তি আশায়। ৮. ত্র্যম্বকেশ্বর, নাসিক, মহারাষ্ট্র। গোদাবরী নদীর উৎসস্থলে অবস্থিত এখানে শিবলিঙ্গে তিনটি মুখ রয়েছে, যা ব্রহ্মা, বিষ্ণু ও শিবকে প্রতিফলিত করে। তিন দেবতাই একসঙ্গে প্রতিষ্ঠিত এই মন্দিরকে বিশেষ মান্যতা দেওয়া হয়। এটির তীর্থ ও পর্বতার পরিপ্রেক্ষিতে স্বাভাবিক সৌন্দর্য ভক্তদের মনকে মুগ্ধ করে। ৯. বৈদ্যনাথ দেওঘর, ঝাড়খণ্ড। রাবণের তপস্যার স্মৃতিতে রাবণের 10 মাথা শিবের পায়ে বিসর্জন করা ও শিবরূপে প্রতিষ্ঠা এই বৈদ্যনাথ। এটি চরম মনোকামনা পূরণকারী হিসেবে বিখ্যাত, বিশেষ করে রোগ নিরাময় ও দীর্ঘায়ুর আশায় ভক্তরা ভিড় জমায়। ১০. নাগেশ্বর দ্বারকা, গুজরাট। অসুর দ্বারকাকে শিব এখানে পরাজিত করেন, তারপর এই জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠিত হয়। শিব এখানে নাগেশ্বর বা সাপ রূপে পূজিত, ভয় ও বিষ থেকে মুক্তি দেয়ার প্রতীক। দ্বারকার উপকূলবর্তী শান্ত পরিবেশ একসাথেই ভিন্নতা আনে। ১১. রামেশ্বরম, তামিলনাড়ু। লঙ্কা যাত্রার আগে শ্রীরামচন্দ্র শিবকে পূজা করেন, যেখানে প্রথমে বালির গাছে তৈরি শিবলিঙ্গ, পরে হনুমানে নিয়ে আসা বিশ্বলিঙ্গ। রামায়ণ অনুযায়ী এটি রামেশ্বরমের পথপ্রদর্শক পূজা। এটি ঐতিহাসিক ও ভক্তিপ্রসূতমূলক একটি দর্শনীয় স্থান। ১২. ঘৃষ্ণেশ্বর, মহারাষ্ট্র, ঔরঙ্গাবাদ সংলগ্ন এলোরা গুহার কাছে অবস্থিত এই ঘৃষ্ণেশ্বর করুণা বা করুণা দেবতার লিঙ্গ। গোসুমা নামে এক ভক্তার কাহিনীর ভিত্তিতে শিব এখানে প্রতিষ্ঠিত হন। ছোট হলেও এটি আভিজাত্য ও দয়াময়তার প্রতীক। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর কমেন্টে লিখে জানাও এই পুণ্যভূমি সম্পর্কে তুমি আগে কি জানতে। ওম নমঃ শিবায়। জয় ভোলেনাথ।